আজকে সকালটা আমার একটু দেরিতেই শুরু হয়েছিল, ওই বলতে পারো সাড়ে আটটা নাগাদ। তোমাদের দাদাভাইয়ের লাড্ডু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, আর আমি এইদিকে ফ্রেশ হয়ে রান্না করে চলে এসেছি। ওই সকালে যা যা কাজকর্ম থাকে সেগুলোই আর কি ঝাড় দেওয়া, যা একটু বাসন ছিল সেগুলোকেও মেজে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখানে আটা মাখছি, কারণ তোমাদের দাদাভাই আজকে দোকানে রুটি নিয়ে যাবে, আর রাতে যেহেতু মেখে রাখিনি তাই সকালে উঠে ফটাফট আটাটা মেখে নিয়েছি। তারপরে ভাবলাম ঘরটাও মুছে নিই। জন্মদিন সকাল বলে কি হয়েছে, কাজ তো করতেই হবে। তারপরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, দেখো তো কেমন লাগছে আজকে। এরপরে আমি রান্নাঘরে এসে রুটিগুলোকে ফটাফট করে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই টিফিনটা প্যাক করে দিয়েছি। আর এর ঠিক এর মধ্যে লাড্ডু কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ওই দেখো ও এখন ব্রাশ করছে আর টিভি দেখছে। তারপরে ঘড়িতে বাজে এগারোটা উনিশ। আজকে দুজন একসাথেই ব্রেকফাস্ট করতে বসেছি। তারপরে আমরা এদিকে রেডি হচ্ছি, যেহেতু আজকে বাড়ি যাব। এই যে আমি মোটামুটি প্রায় রেডি বললেই চলে, আর লাড্ডুও রেডি। এই দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। তারপরে এই আর কি একটু ছবি তুলে নিয়েছি। আর এই করতে করতে আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন ওই বাড়ি। এবার কিছুদিন থাকবো। এই দেখো এই বাড়িতে চলে এসেছি। তারপরে ভিডিও করা হয়নি, লাড্ডু এখানে খেতে বসে পড়েছে। আর এটা হচ্ছে আমার ছিল জন্মদিনের লাঞ্চের মেনু, পাঁচ রকমের ভাজা, শাক আর মাটন আর ডাল। তারপর আমরা সবাই মিলে খেতে বসেছি, এদিকে বাবা ভাই এদিকে মা খাবারগুলো দিচ্ছে। এরপরে লাড্ডু এবার বিকেলে ঘুমিয়ে পড়েছে একটু। এরপরে সন্ধ্যাবেলার পর থেকে তার তেমন কোনো ভিডিও করা হয়নি। আজকে বাবা যাচ্ছে কলকাতা দাদার ওখানে, তাই বাবাকে স্টেশনে ছাড়তে যাচ্ছি। আজকে যেতে যেতে হঠাৎ করে মনে হলো কোথাও যেন আমরা বড় হয়ে যাচ্ছি। আগে আমি যখন বাইরে পড়তাম তখন বাবা আমাকে বাস স্ট্যান্ডে তুলতে যেত, আর আজকে আমি বাবাকে রাখতে যাচ্ছি। এরপরে বাড়ি এসে মায়ের হাতের বানানো খেজুরের গুড়ের পায়েস, আলুর তরকারি আর লুচি, যেগুলো আমার ছোটোবেলা থেকে বরাবরই পছন্দের। আর মায়ের হাতের পায়েস ছাড়া তো জন্মদিন অসম্পূর্ণ, সেগুলোই ছিল আজকে রাতের খাবারে। ব্যাস, এবারে জন্মদিনটা এইভাবেই কাটলো আমার।